নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। Rudra Prosad Banerjee. গুনে গুনে আটটা ঝটকায় বিরোধী দলের সমস্ত কিছু, অর্থাৎ ইন্ডি জোটের সবকিছু চুরমার, অর্থাৎ বিরোধী জোটের সব শেষ হয়ে গেল গুনে গুনে আটটা ধাক্কায়। আর নরেন্দ্র Modi র পার্ট 3 শুধুমাত্র সময়ের অপেক্ষায়। চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন যে নরেন্দ্র Modi কে হারানোর জন্য বা নরেন্দ্র Modi কে সরানোর জন্য রাজনৈতিক দল বেশ কটা একত্রিত হয়েছিল, যারা খুব বিখ্যাত Modi বিরোধিতার জন্য এবং যারা খুব কুখ্যাত দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়ার জন্য। যেমন তৃণমূল কংগ্রেস বলুন বা আপ বলুন বা কংগ্রেসই বলুন, যাদের নেতারা কেউ জেলে আছে তো কেউ বেলে আছে। আপের তো এখন জেলেই আছে, তৃণমূলেরও সব জেলেই আছে, কংগ্রেসের দুই একজন বেলে আছে, ন্যাশনাল হেরাল্ড থেকে শুরু করে সবকিছু। তো যাই হোক, যেটা বলছিলাম, তো এরা মোটামুটি একত্রিত হয়ে নরেন্দ্র Modi কে সরানোর চেষ্টা করেছিল এবং তৈরি করেছিল ইন্ডি জোট। সেই ইন্ডি জোটটা অনেকটা হয়ে গেছে একটা কাঁচের ঘর তৈরি করা, চারিদিকে যারা মানে এমন একটা জায়গায় কাঁচের ঘরে তৈরি করা, আর আশেপাশে যারা আছে সবাই পাথর নিয়ে আছে। তবে এক্ষেত্রে পাথরটা ছুঁড়েছিল এই দলেরই মধ্যে, মানে ইন্ডি জোটের লোকেরাই একে একে পাথর ছুঁড়ে এই কাঁচের ঘরটাকে ভেঙে দিয়েছে। তাই সব স্বপ্ন শেষ হয়ে গেছে। খুলে বলছি, আটটা আঘাত গুনে গুনে। প্রথমত বলি আপনাদের, ইন্ডি জোট, যে ইন্ডি জোট স্বপ্ন দেখছিল তারা একত্রিত হয়ে লড়বে, ইউনাইটেড we stand. এই দলেতে মানে সবসময় চেষ্টা করা হয়েছে নরেন্দ্র Modi কে আটকানোর বা বিজেপির বিরুদ্ধে দাঁড় করানোর জন্য যাকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হতো কে বলুন তো এই ইন্ডি জোটে? শরদ পাওয়ার। শরদ পাওয়ারকে নিয়ে খুব গর্ব ছিল মমতা ব্যানার্জির, তাই তিনি রাষ্ট্রপতি পদেও শরদ পাওয়ারের নামই ঘোষণা করেছিলেন দ্রৌপদী মুর্মুকে হারানোর জন্য। আসলে দ্রৌপদী মুর্মু হলে এনাদের মনে হয় কোনো আপত্তি বা অসুবিধা ছিল, কারণ একজন চাওলা প্রধানমন্ত্রী আর একজন সামান্য সাঁওতাল বাড়ি থেকে উঠে আসা কোনো মহিলা, সে আবার হয়ে যাবে রাষ্ট্রপতি, যাকে নিয়ে কুরুচিকর মন্তব্য করে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের এক মন্ত্রী অখিল গিরি। ফিরে আসে আসল কথা, সেই শরদ পাওয়ার। শরদ পাওয়ারকে নিয়ে অনেক স্বপ্ন দেখা ইন্ডি জোটের পিন্ডি তখনই চটকে গেছিল যখন অজিত পাওয়ার, মানে তার ভাইপো, 70% এনসিপির লোক ন্যাশনাল কংগ্রেস পার্টি থেকে বের করে নিয়ে চলে এলো একদম শিবসেনা বিজেপি জোটের সঙ্গে। তখনই কিন্তু ইন্ডি জোটের একটা জায়গায় পিন্ডি চটকে যায়। এরপরে হচ্ছে একদম নিরপেক্ষ জেডিএস, অর্থাৎ জনতা দল সেকুলার, তারা 100% সমস্ত সমর্থককে নিয়ে সোজা চলে এলো এনডিএতে। অর্থাৎ এখানেও একটা ধাক্কা, যেটা ভাবেইনি কেউ যে জনতা দল সেকুলার চলে আসবে পুরো এনডিএতে, তারা 100% চলে এলো বিজেপিতে।
অর্থাৎ এই দুটো ঝটকা কিন্তু পরপর লাগলো, মানে দুটো পাথর। তৃতীয় পাথর লাগলো এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের থ্রু দিয়ে, মানে টিএমসি হঠাৎ করে কংগ্রেসের হাত ছেড়ে দিল, মানে ইন্ডিজোটকে ছেড়ে দিল। কি বলল মমতা বন্দ্যোপাধ্যায়? কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? বললেন যে এই রাজ্যে কোনো সমঝোতা নেই কংগ্রেসের সঙ্গে, অর্থাৎ আমরা 42টা সিটেই লড়ব। আর এই রাজ্যে আবার অধীর চৌধুরী এবং রাহুল গান্ধীর এই যে মিছিল হচ্ছে, মানে মিটিং বা পদযাত্রা, কি যেন নাম, ভারত জোড়ো ন্যায় যাত্রা, হাঁটবে যখন, তার আগেই পোস্টার ফোস্টার দেখানো হয়ে গেল যেখানে দিদি একাই কাফি। তো এই সমস্ত ঘটনা ঘটিয়ে দেওয়ার পরে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের একটা দূরত্ব তৈরি হলো, মানে এটা তৃতীয় ঝটকা, মানে 3 নম্বর পাথর লাগলো। চতুর্থ পাথর লাগাতো খালি শুরুই হয়ে গেছিল, সেটা হচ্ছে আপ। আপ আর কংগ্রেসের মধ্যে দূরত্ব, সেটা পাঞ্জাবে আপনারা খুব ভালো করে দেখেছেন। পাঞ্জাবে কেউ কাউকে ছাড়ছে না, অর্থাৎ পাঞ্জাবে পরিষ্কারভাবে বলে দিয়েছে মান, অর্থাৎ মুখ্যমন্ত্রী, যে এখানে আমরা প্রত্যেকটা সিটেই লড়বো, কংগ্রেসের সঙ্গে কোনো সমঝোতা নেই। তাই এই ঝটকাটাও কিন্তু ইন্ডি জোটের পক্ষে অনেকখানি গুরুত্বপূর্ণ, কারণ অরবিন্দ কেজরিওয়ালও কিন্তু আর এই ব্যাপারটা নিয়ে সামনে একবারও বলেননি যে আমরা সবাই মেনে নেব। ঝটকা, এটা চতুর্থ ঝটকা। পঞ্চম ঝটকাটা লাগলো কিন্তু Nitish Kumar কে নিয়ে। যে Nitish Kumar এই যে গঠবন্ধন জটবন্ধন যাই বলুন বা ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট, এই সব কিছুর প্রথম শুরুয়াত যিনি করেছিলেন বা প্রথম সূত্রপাত যার হাত ধরে, তিনি হচ্ছেন Nitish Kumar. তিনি কিন্তু মমতা ব্যানার্জির কাছে এসেছিলেন, তিনি কংগ্রেসের কাছে গেছেন, তিনি দৌড়ে দৌড়ে সবার কাছে গিয়ে একটা জোট তৈরি করে Modi কে ফেলতে চেয়েছিলেন। আর তিনি আজকে ইন্ডি জোট থেকে তো অনেক দূরের কথা, তিনি আরজেডির সঙ্গে সম্পর্ক চুকিয়ে দিয়ে Bihar এ বিজেপিকে নিয়ে হয়তো গভর্নমেন্ট করবেন বলে এগোচ্ছেন, এই জায়গায় রয়েছে। এতে গেল পঞ্চম ঝটকা। ষষ্ঠ ঝটকাও হচ্ছে এসপি আর ডিএমকে, এই দুটো বড় বড় দল এখনো পর্যন্ত এই কংগ্রেসের ইন্ডি চটকানো জোটে, মানে পিন্ডি চটকানো জোটে, ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোটে এখনো আপাতত আছে। কিন্তু তার মধ্যে ডিএমকে কিছু না বললেও এসপি কিন্তু ক্রমাগত কংগ্রেসের বিরুদ্ধে একের পর এক মন্তব্য করে যাচ্ছে। এবং শুধু মন্তব্য করা নয়, তারা কিন্তু সিট শেয়ারিং নিয়েও কিন্তু একটা বড় জায়গায় আছে। অর্থাৎ উত্তরপ্রদেশে গিয়ে কিন্তু কংগ্রেস ঝটকা খেতে চলেছে, কাজে এটাও কিন্তু একটা পাথরই বলতে পারেন। 7 নম্বর ইস্যুটা কিন্তু মানে খুব ছোট্ট একটা দল, আরএলডি একটা ছোট্ট রাজনৈতিক দল, ওই আঞ্চলিক দলের মতো। আরএলডি কিন্তু কংগ্রেসের সঙ্গে দূরত্ব তৈরি করে এসপির সঙ্গে সখ্যতা তৈরি করেছে। আপনি বলতেই পারেন এসপি তো এখনো জোটের সঙ্গেই আছে, না, এসপি কিন্তু উত্তরপ্রদেশে কংগ্রেসের সঙ্গে জোটে গিয়ে আসন ছাড়তে রাজি নয়। এই জায়গায় চলছে লড়াই। আপনারা দেখেছেন কিছুদিন আগে, মানে যখন এই নির্বাচনগুলো, বিধানসভা নির্বাচনগুলো হচ্ছিল, মানে তিনটে রাজ্যেই দেখবেন এইখানে এসপি কিন্তু লাফিয়ে গেছিল মধ্যপ্রদেশে। কাজে এসপি বরাবরই কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু লড়ছে। এবারে যা তৈরি হয়েছে গ্যাপ, এতে এসপি নিজের জায়গা রাখার জন্য আসন সমঝোতায় যাচ্ছে না। এটা তো মোটামুটি গেল সপ্তম ধাক্কা।
এই 7টা ধাক্কাতে নাজেহাল হয়ে যাওয়া রাহুল গান্ধী সবচেয়ে বড় ধাক্কা কোথায় খেয়েছে জানেন? যেটা শুরুতেই বলা উচিত বা যেটাকে আমি একদম শেষে নিয়ে আসছি, সেটা হচ্ছে রাহুল গান্ধী যেদিন শুরু করলেন ভারত জোড়ো ন্যায় যাত্রা, ঠিক সেদিনই রাহুল গান্ধীর সবচেয়ে ফেভারিট নেতা মিলিন্দ দেওরা তিনি কংগ্রেস ছেড়ে শিবসেনায় চলে গেলেন। তবে কংগ্রেস ছাড়ার এই ব্যাপারটা বা ইন্ডিজোটকে ছাড়ার ব্যাপারটা কিন্তু অন্য ক্ষেত্রে আসছে, মানে তারা সবাই একটা হিন্দুত্বের আবেগে কিন্তু ভাসছে। তাই মিলিন্দ দেওরা কিন্তু কংগ্রেস ছাড়লেন এবং উদ্ধব ঠাকরে বা ইন্ডি জোটে থাকা সেকুলার সাজা বালাসাহেব ঠাকরের পুত্র কিন্তু তার কাছে যায়নি, গেছেন একনাথ শিন্ডেকে, যাকে এখন সেকুলার বলা হয় না, এখন বলা হয় কমিউনাল। এখন মমতা ব্যানার্জির কাছে বালাসাহেব ঠাকরের পুত্র হচ্ছে সেকুলার, কিন্তু একনাথ শিন্ডে হচ্ছে কমিউনাল। ভাবার ব্যাপার, শিবসেনা তখনও এক ছিল, এখনও এক আছে, কিন্তু যেই মুহূর্তে ফ্র্যাকশন ফিগার তৈরি হলো, মানে একনাথ শিন্ডে অরিজিনাল জায়গা যেটা বালাসাহেব ঠাকরে যেটা কল্পনা করে তৈরি করেছিলেন সেটাকে যখন নিয়ে এলেন, মানে হিন্দুত্বের ব্যাপারটা, তখনই কিন্তু শিবসেনা যেটা একনাথ শিন্ডের ব্যাপারটা সেটা হয়ে গেল কমিউনাল, আর উদ্ধব ঠাকরে হয়ে গেল সেকুলার। যাই হোক, সেই মিলিন্দ দেওরা কিন্তু এই সেকুলারের দিকে যায়নি, গেছেন কিন্তু একদম যাকে কমিউনাল বলা হচ্ছে বা হিন্দুত্ববাদী বলা হচ্ছে সেই শিবসেনার সঙ্গে, এবং তিনি আনন্দে নেচে উঠেছেন শ্রীরাম ধুনে। দেখুন,
ताली दम लगा के बजाना। 1 2 3 4।
দেখলেন মোটামুটি এইরকম ঝটকাগুলো, 8টা ঝটকায় মোটামুটি বিরোধী দলের সমস্ত কিছু, মানে বিরোধিতা যারা করছিল ইন্ডি জোটের, সবটাই শেষ হয়ে গেছে। এবারে পার্ট 3 Modi 400 পার, যে কথাটাকে অনেকে ভেবেছেন অলিক, হতেই পারে না, কোনো ক্যালকুলেশনে আসছিল না। আপাতত সবার দেখুন ক্যালকুলেশনে মিলে গেছে যে হ্যাঁ 400 পার Modi করবেই, মানে বিজেপি একাই 400 পার করবে, আর 400 পার করলে বাকি সবার পগার পার হয়ে যাবে। মানে কংগ্রেসকে আর বিরোধী দল হিসেবে যে মান্যতা পাবে আমার মনে হচ্ছে সেটাও হবে না। মোটামুটি কংগ্রেসের অবস্থা খারাপ হয়ে গেল, মাথায় হাত হয়ে গেল মমতা ব্যানার্জিরও, কারণ স্বপ্ন ছিল প্রধানমন্ত্রী হবেন। মাথায় হাত হয়ে গেল অরবিন্দ কেজরিওয়ালেরও, স্বপ্ন ছিল তিনিই প্রধানমন্ত্রী হবেন, তাই শুরু করেছিলেন। এই দুজনেই দেখবেন পিছনে বড় বড় করে এমন করে করেছিল যেন প্রধানমন্ত্রী বলছেন, সব জায়গা সাজিয়েছিল সেভাবে। দুজনের স্বপ্ন শেষ। আর সবচেয়ে বড় স্বপ্ন দেখা, মানে বেচারা হেঁটে হেঁটে দাঁড়িয়ে বাড়িয়ে ফেললো, দাড়ি পাকিয়েই ফেললো রাহুল গান্ধী, তারও স্বপ্ন শেষ। কাজেই পরিষ্কার করে বলে দিলাম আপনাদের, সেটা হচ্ছে বিরোধী জোট পুরো শেষ, এবং তার পেছনে রিজনগুলো আমি আপনাদের তুলে দিলাম যে পরপর 8টা, এরপরে আরও রিজন পাবেন। এখন 8টা পাথর পড়েছে তাতেই কাঁচের ঘর হাওয়া, এবার তো বুলডোজার দিয়ে হয়তো কাঁচের ঘর শুদ্ধ সবাইকে ফেলে দেবে ওই বঙ্গোপসাগরে বা কোথায় প্রশান্ত মহাসাগরই ফেলে দেবে। তো এটা হতে থাকবে, হয়তো সেগুলো নিয়ে পরপর থাকবে। যাই হোক, এটাই ছিল আমার এখনকার Rudra Barta. যদি মনে হয় আমার কথাগুলো ঠিক, তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনি কি ভাবছেন, এই ইন্ডি মার্কা পিন্ডি জোট কি আবার ঘুরে দাঁড়াবে নাকি সবই ভেঙে গেছে? কি ভাবছেন? উত্তরটা দেবেন কিন্তু কমেন্ট বক্সে আমার নজর থাকবে। আর হ্যাঁ, যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। যদি মনে হয় ভিডিওটা শেয়ার যোগ্য, তাহলে সবাইকে শেয়ার করে দেবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।